তুমি বসে আছো কেন মাসি? আর তাই বলো, কিসের জন্যে?
ঈদের জন্য।
ঈদের জন্যে? ঈদ তো অনেক দেরি, আর তুমি কেন বসে আছো?
আমি গিফট।
গিফট আজকে তো অনেক বাজার করছি। এই যে এ ব্যাগের ভিতর ব্যাগ, ব্যাগের ভিতর ব্যাগ, ব্যাগের ভিতর ব্যাগ, ব্যাগের ভিতর ব্যাগ। ও আবার আর একটা জিনিস, এই যে না এটা চুলা, দুই কেজি চুলা কিনছি।
এটা কি বুট?
সামনে রমজান না?
রমজানের ছিল
না না বের করে না, চুলা রাখো, এটা রমজানের তো।
পড়ে যাচ্ছে।
এগুলো ভিজিয়ে সিদ্ধ করে রাখতে হবে। আর এই যে তোমাদের গিফট, তোমরা খালি সারপ্রাইজ সারপ্রাইজ করো, তোমাদের সারপ্রাইজ আছে।
আহ
এই যে
thank you. Thank you আম্মু।
নাও, এটা এখন খুলো না, এখন তোমরা এগুলো দেখো যে কি কি কিনছে আম্মু।
দেখো আগে দেখি তারপরে ভিডিও লাস্টে একটা জিনিস দেখাবো।
হ্যাঁ দেখো আম্মু আজকে কি কি কিনছে।
এটাই
এইটা কিনছি কি জানো? দাঁড়াও এগুলো দেখাচ্ছি পরে, দাঁড়াও একটা একটা করে দেখাই।
কি? মনে হয় এটা দেখি।
এটা কি বলো?
আমার জুতা।
এটা কি জুতা?
হ্যাঁ
এটা কি? উঠে দাঁড়াও তো তুমি, পরো তো।
আমি
হ্যাঁ এটা কি বলো তো?
জুতা
এটা কি?
জুতা
এটা বার্মিজ জুতা না, স্যান্ডেল জুতা, স্যান্ডেল বা বার্মিজ।
বারণ হ্যাঁ বারণ
এটা তুমি তো বাসার থেকে কোথাও তো বাইরে যাও না, তাই এটা কিনে আনছি, যেমন ময়না এটা পরবে, ঠিক আছে?
যত
ওইখানে পা দিয়ে দাঁড়াও তো কেমন দেখা যায়।
আর তিনটা ছিল এখন হয়ে গেছে।
তোমার তো এখনো আরো সারপ্রাইজ আছে।
আমারই
এটা গেস্ট করো তোমার, সেটা কি?
জামা কাপড় এটা
হুম হুম এটা কি? বেশ বের করো। ছড়াবো না, ছড়াবো না, ছড়াবো না। এটা কি বলো? এটাতে কি করা হয় বলো?
হিজাব।
ও, হিজাব না, জামার কাপড়।
এটা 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 একটি হয়েছে তাই না?
না, সমস্যা নাই। এই এইটার সাথে একদম এই কালারের কখনো এই কাপড় পাওয়া যায় না, এই কালারের জামা জামা।
এটাতে কি করবো বলো তো? এটাতে লেহেঙ্গা বানাবো, গাউন, গাউন, ঠিক আছে গাউন।
হুম হুম হুম।
এটাতে এটাতে গাউন, এটা সুন্দর করে ভাঁজ করে রাখো।
না, গাউন না।
তাই গোল জামা, হ্যাঁ কি যেটা বানাবা বানাবা, অত কথার দরকার নেই।
ভাবতি আচ্ছা বানাবো।
এটা রাখো, এইখানে রাখো, রাখো মাসিয়াত। বার্মিসটা কোথায়? এটা বার্মিসটা এইখানে রাখো। ও আর একটা আছে, এর ভিতরে কি দেখো?
প্রথমে এটা করবো, এটাই করবো।
হ্যাঁ এটাই খোলো, দেখো এটা কি। এটা তো ছিঁড়ে মিড়ে, এইটা তো ওই যে আছে।
এটা যে
হ্যাঁ আর একটা কিনে আনলাম যে এটা অনেক ভালো, এইটা কিনলাম।
আর এটা কি?
এটা কি দেখো?
তুমি এই যে শাড়ি পরতে চাও মাঝে মাঝে, তার জন্য তোমার জন্য আমি গোল্ডেন কালার চাইছিলাম, কিন্তু গোল্ডেন কালার মুরব্বি মুরব্বি লাগতেছিল। এটা সামনে কোন পাশ? এই পাশ সামনে পাগলা, এই যে।
ও thank you.
Thank you.
Welcome.
এখন এইটা দেখো কি, এটা ভ্যাক্সি বয়েল কাপড়,
কেন এটা কিসের জন্য? তিন রকমের।
তিন রকমের। এটা হচ্ছে তোমার জন্য ওই যে ফ্রক বানাবো তার জন্য, ঠিক আছে?
আর এটা
এটা হচ্ছে সালোয়ারের সঙ্গে ম্যাচিং করে সালোয়ার আনছি। আর এই যে লাল সালোয়ার বানাই দিলাম তার জন্য এই যে লাল সালোয়ার ওইটা।
হুম
আর এইটা কি দেখো, এটা এই যে আমার বাসায় পরার জন্য এটা কিনে নিয়ে এসেছি ওয়াকারের এটা।
ও ওয়াও,
ও আরেকটা জিনিস দেখো, এটা রাখো এখানে। দেখো আম্মু কি কেমন হায়দার মতো কায়দার, কেউ কিছু মনে করবে না, কারণ এটা হচ্ছে ঘরের ভিতর নতুন তা, তার জন্য এই যে
অনেক সুন্দর হয়েছে আম্মু।
ওয়াকারের এইটা আমি কোনোদিন কি করি না, আমি বাসায় ওয়াকারের জুতাই পরি, পন্সের থেকে ওয়াকারের পন্স পরলে এখানে নষ্ট হয়ে যায়, এর জন্য আমি ওয়াকারের জুতাগুলো বাসায় পরি।
আরো বেশি হাঁটতে থাকলে ওই যে পার এই পাশে অনেক ব্যথা লাগে।
হ্যাঁ এটা এটা তুমি পরে দেখো তো কেমন দেখা যায়।
হুম, থাক তোমার।
ওটা তো আমি, ওটা তোমার পর কি হবে, ওটা তো তোমার পর অনেক বড় হয়ে যাবে পাগলা।
না তাও
এটা এখানে থাক,
আমি এটা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে। ও আর এই যে এটা বের করো,
আমি আনবক্সিং করি।
আনবক্স। এটা হচ্ছে
রাবার।
আমি
রাবার না, এখানে এটা খোলো না, এটা খোলো, এটা কি আছে দেখো, না দেখলে তুমি কিভাবে বুঝবা।
আস্তে আস্তে মাসে
তুমি তোমার ওই প্যাকেটটা আনবক্সিং করো, ওইটার ভিতরে দেখো, তুমি শুধু দুষ্টুমি করো। এটা হচ্ছে ম্যাশিং শুজ আমার, আর এটা হচ্ছে এই যে ইন্ডিয়ান শুজগুলো এই যে সেলাই করতে লাগে। আর এটা হচ্ছে মেয়ের সালোয়ারে যেহেতু রাবার দিই সেগুলো, এটা রাখো এটার ভিতরে।
রাবার
এখন এইটা মাসিয়াত আনবক্সিং করবে, এটা করো, এটার ভিতরে কি আছে দেখো। আমার কালু কান্না করে তার জন্য, খালি খালি কান্না করে, একটা জিনিসও যেন ছেড়ে না প্যাকেট, ঠিক আছে? প্যাকেট যেন একটাও ছেড়ে না। এটা কি? এটা হচ্ছে বড়ই।
বড় বড় আপেল সাইজ বড় এলো।
আমার স্টার।
হুম, তোমারও ইন্ডিয়ানটা আমারও ইন্ডিয়ানটা। ওটা পাই দাও তো,
আমার পেছনে বেশি ভালো লাগে না।
পিছনে বেল্টে দিলে ই হবে না, পায়ে ব্যথা পাবে না।
ওইটা তুমি পরতে পারবা, ওইটা কেমন করে পরবা তুমি?
আমি পক্ষ হারাই ফেলাইছি। তোমার মেয়ে
এই যে এখন এইটা দেখো তো মাইশা কি, এখন শীত অবশ্যই শেষ হয়ে গেছে, একটা জিনিস কিনে আনলাম, কার জন্য বলবো না, এটা কার জন্য বলো?
ও না, এটাই তো
হুম,
জানি না তো আমি।
আম্মু আম্মু
এটা কার জন্য?
আমার মাম্মামের।
মাম্মামের এটা আছে কপি কালার একটা, এটা হচ্ছে আমার মাম্মামের। দেখি, এটা হচ্ছে আমার মাম্মামের।
নানুর।
নানুর কেন? আমার মাম্মামকে খালি আমার নানু, তোমার নানু। আজকে এইগুলা জিনিস কিনে আনছি, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সব থেকে ভালো লাগছে আমার মেয়ের জন্য এই যে আমি এটাতে কি জামা বানাবো আমি অবশ্যই আমিও জানি না, অবশ্যই কমেন্টে বলবেন আপনারা যে এই জামা বানান। আর এই যে ব্লাউজ কিনছি এই যে মেয়ের জন্য বাটিকের কাপড়, এগুলো সব হচ্ছে ইসের আপনার কি যেন ভ্যাক্সি বয়েল। এই যে ছেলের জুতা যেহেতু অল টাইম স্কুলে থাকে এইখানে ওইখানে, যার জন্য ওদের এমনি ভালো জুতা আছে। তারপরে এই যে আমার যেমন বাসায় পাঁচজন পায়ে দেওয়ার জন্য, আর এই যে ছেলের জন্য এইটা কিনছি যে মাদ্রাসায় আরবি পড়তে যাই, ভালো স্যান্ডেল পায়ে দিয়ে গেলে মসজিদে, যেহেতু বিশ্ব রোডের সাথেই মসজিদটা নিয়ে যাই,
ও হায়েস্ট চুরিয়ে দেয়।
তার জন্যই পন্স কিনে দিছি। কিন্তু পন্স পায়ে দিলে কেমন কেমন লাগে, তার জন্য। এই কাপড়টা একটু খোলো তো, দেখো কত চওড়া কাপড়টা, অনেক চওড়া দেখো। এই দেখেন, দেখো ধরো এরকম ধরো, এই দেখেন ভ্যাক্সি বয়েল এরকম। অবশ্যই ভ্যাক্সি বয়েল দেখে কিনতে হবে, এটা বহরে অনেক দুই হাতের বেশিই থাকে। এই যে কেনাকাটা করে আনলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
এই যে আমার মা, এই যে আমি সেদিন কাপড় কিনে আনছিলাম আমার মার জন্য, এই জামাটা বানাইছি।
আল্লাহ হাফেজ।
আবার এই যে কিনে আনছি এইটা আমার মার জন্য, এই তিনটা আর এই দুইটা, এগুলো এই যে সবই আমার মার জন্য আর আমার আব্বার জন্য। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, পৃথিবীর সমস্ত সন্তান যেন তার মার কাছে ভালো থাকে। সবার কাছে দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
মেয়ের জুতো অনেক ভালো লাগছে।
লাগছে।